দুপুরের নিস্তব্ধতা ভেঙে মুহূর্তেই কেঁপে উঠল পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ। জেলা ও দায়রা জজ আদালত ভবনের সামনে হঠাৎ এক বিকট শব্দ। মুহূর্তেই চারদিকে ছড়িয়ে পড়ল আগুন, ধোঁয়া আর মানুষের আর্তনাদ। চোখের পলকে বদলে গেল পুরো দৃশ্যপট। যেখানে ছিল আদালতের ভিড়, সেখানে এখন শুধু রক্ত, ধোঁয়া আর পুড়ে যাওয়া গাড়ির অবশেষ। ঘড়ির কাঁটা তখন দুপুর বারোটা উনচল্লিশ মিনিট। আদালতের গেটের সামনেই ঘটে গেল ভয়াবহ আত্মঘাতী বিস্ফোরণ। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মোহসিন নাকভি নিশ্চিত করেছেন, এই হামলায় অন্তত বারো জন নিহত হয়েছেন, আহত আরও সাতাশ জন। আহতদের দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়, অনেকেই আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে ভয়াবহ সেই মুহূর্তের ভিডিও। একটি গাড়ি জ্বলছে, কালো ধোঁয়া আকাশ ছুঁয়ে যাচ্ছে, মানুষ ছুটছে প্রাণ বাঁচাতে, কেউ কাঁদছে, কেউ হারানো প্রিয়জনের খোঁজে চিৎকার করছে। এক মুহূর্তের আগেই যেই জায়গায় ছিল জীবনের স্বাভাবিক গতি, এখন সেখানে শুধু মৃত্যু আর নিস্তব্ধতা। স্বরাষ্ট্রমন্ত্রী নাকভি জানিয়েছেন, হামলাকারী প্রায় বারো মিনিট ধরে আদালতের বাইরে দাঁড়িয়েছিল। প্রথমে সে ভেতরে ঢোকার চেষ্টা করেছিল, কিন্তু ব্যর্থ হয়ে পুলিশি গাড়িটিকেই লক্ষ্য করে বিস্ফোরণ ঘটায়। তিনি বলেন, আমরা প্রতিটি দিক থেকে তদন্ত করছি। এটা শুধু আরেকটা বোমা হামলা নয়, এটা ঘটেছে ইসলামাবাদের হৃদয়ে এবং এর প্রতিটি সেকেন্ড ছিল ভয়াবহ। প্রত্যক্ষদর্শী আইনজীবী রুস্তম মালিক সেই বিভীষিকাময় মুহূর্তের কথা জানিয়ে বলেন, আমি গাড়ি পার্ক করে আপনা আদালতে ঢুকেছি, হঠাৎ গেটের কাছে এক বিকট শব্দ। চোখের সামনে ধোঁয়া, আগুন আর মানুষ দৌড়াচ্ছে। কয়েকটি গাড়ি মুহূর্তেই ছিন্ন ভিন্ন হয়ে গেল। স্থানীয় সময়ের সেই কয়েক মিনিট যেন পুরো জাতির বুক কাঁপিয়ে দিয়েছে। বিস্ফোরণের শব্দ শুধু ইসলামাবাদে নয়, পাকিস্তানের প্রতিটি প্রান্তে ছড়িয়ে দিয়েছে আতঙ্কের ছায়া। তদন্ত শুরু হয়েছে, হামলাকারীর পরিচয় প্রকাশ পেতে পারে কয়েক ঘণ্টার মধ্যেই। রক্তে ভেসে যাওয়া আদালত চত্বরে এখনও ঝলসে ওঠা গাড়ির গন্ধ, ছড়িয়ে থাকা কাগজ আর পোড়া চামড়ার গন্ধে ভরে আছে বাতাস। এক শহর, এক দুপুর আর এক মুহূর্তে বদলে যাওয়া অগণিত জীবনের গল্প, যার প্রতিধ্বনি এখনও বাজছে ইসলামাবাদের আকাশে।